আগামীকাল থেকে দুদিনের বঙ্গ সফরে, আজকেই আসছেন, কিন্তু কাল থেকে দুদিনের বঙ্গ সফরে Amit Shah, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, কিন্তু সেটা অপারেশন সিঁদুরের পর প্রথমে রাজ্যে। কিন্তু শুধু কি অপারেশন সিঁদুরের সাফল্য, নাকি নাকি ঘুঁটি সাজাতে আসছেন ছাব্বিশের আগে, যেমনভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারের সভা থেকে এ রাজ্যের সরকারকে আক্রমণ করেছিলেন, তৃণমূলকে চাচাচোলা ভাষায় আক্রমণ করেছিলেন, পাল্টা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে Amit Shah আসছেন, স্বামীজির বাড়িতেও যাবেন, এছাড়াও নেতাজি ইন্ডোরে তিনি এই দুদিনের মধ্যে নেতাজি ইন্ডোরে সাংগঠনিক সভা করবেন। কি পৌঁছে দেবেন বার্তা, তাই এখন দেখার। জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপি নেতা, তিনি কি বলছেন দেখুন।
আগামী একত্রিশ তারিখ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এবং দেশের সমবায় মন্ত্রী তিনি Kolkata য় আসবেন। একত্রিশ এবং এক এই দুদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পশ্চিমবঙ্গে সফর রয়েছে। এক তারিখ তিনি প্রথমে একটি Kolkata তে সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তারপরে Kolkata র নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সাংগঠনিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন এবং এরপর সেখান থেকে তিনি যাবেন স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলাতে, বিবেকানন্দ রোডে বিবেকানন্দ স্বামী বিবেকানন্দজির বাড়িতে তিনি পশ্চিমবঙ্গের প্রমুখ সন্ত সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠক করবেন, মিলিত হবেন।
Amit Shah আসছেন, এর আগে প্রধানমন্ত্রী এসেছেন। দিলীপ ঘোষের রাজনৈতিক ভবিষ্যৎ কি, এই নিয়ে আলোচনা চলছে, কারণ দিলীপ ঘোষ ওই দিন ডাক পাননি, প্রধানমন্ত্রী যেদিন আলিপুরদুয়ারে এসেছিলেন। Amit Shah আসছেন, অমিত শাহর জন্যও ডাক পাননি, কিন্তু কেন ডাক পাননি, কি বলছেন? এর আগেও অভিমান ঝরে পড়েছিল, আজকেও দিলীপ ঘোষের গলায় অভিমানের সুর।
নেতাদের সঙ্গে না ডাকলে আমি যাই না, বড় নেতাদের মান সম্মান আছে, তো তারা যাদের ডাকেন তারা যায়। আর আমি প্রয়োজন হলে, আমার প্রয়োজন হয় না কারোর সঙ্গে, আমি তো সংগঠনের কাজ করে নিচে, যখন প্রয়োজন হয় তারাই ডাকেন, আর কি করতে হবে তারা বলেন, সেটা আমরা পালন করি মাত্র। আগে গেছি যখন আমি প্রেসিডেন্ট ছিলাম, স্বাগত করতাম, ওনার সঙ্গে থাকতাম। এখন অন্যরা সেই দায়িত্বটা সামলাচ্ছেন, আমরা কার্যকর্তাদের বৈঠকে থাকব। না, অভিমানের কী আছে? দেখুন, রাজনীতিতে একটা লোকেদের মধ্যে ট্রেন্ড আছে যে নেতার পেছনে পেছনে ঘোরা, কারণ কারণে অকারণে একশো দুশো লোক দাঁড়িয়ে থাকে সারাদিন, দেখাও করে না কিছু না। তো এটা একটা কালচার হয়ে গেছে। আপনারা ভাবেন বোধহয় এটাই ঠিক। যে বৈঠকে যে প্রোগ্রামে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যায়, কোন নেতারা কোথায় থাকবে সেটা পার্টি ঠিক করে, সেটাকে আমরা মেনে চলি, এটাকে আমরা ডিসিপ্লিন বলি।
আমরা সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলেছিলাম, বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। তিনি বলছেন দিলীপ ঘোষের ব্যাপারে তার কোনো ভূমিকা থাকতে পারে না, কারণ তিনি এক সময় কেন্দ্রীয় যে নেতৃত্ব তার সহসভাপতি ছিলেন।
দিলীপ দা আমাদের পার্টির নেতা, কিন্তু উনি সর্বভারতীয় সভাপতি পদে লাস্ট ছিলেন। অতএব ওনার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সুকান্ত মজুমদারের নেই। সর্বভারতীয় স্তরেই সমস্ত সিদ্ধান্ত হবে,
আজকে আজকেও ডাক পাননি, কালকেও ডাক পাননি।
সেটা পরে আপনারা জানতে পারবেন কি হয়েছে।